মোবাইলের লাইট যারা মারছেন আপনারা লাইট বন্ধ করুন। আমি বেঙ্গলি ভাষায় কইয়ার বাদে বাদ ভাষায় কইমু, বেজার হইও না। বালা মানুষের আওলাদ হইলে বালা কথা এক কথায় আকলমান কু ইশারা কাফি হ্যাঁ। বালা মানুষের বাচ্চা বালা মাত একবার মাতিলে হয়ে যায়, দুবারা জানি লাইট মারিও না, মোবাইল ধরিও না, ইনু মোবাইল ধরা লাগি আইছো না, বয়ান নিবার লাগি আইছো, মোবাইলও রই দিব, কেউ মোবাইল ধরবা না। ভাই এই মোবাইল নামর গজবিকে আমরা গজব করে ফেলাই দিছে। এটা খুব ভালো আর না এটা খুব খারাপ। এই খারাপ সম্বন্ধে সামান্য একটা ছোট উদাহরণ আপনারা দেই। মোবাইল ভালো, ফোন করা বালা কথা বালা মাতিরা, রাত্রে আল্লাহ তাআলা তান আরশে আজিম তাকিয়া লামিয়া ও আসমানের মধ্যে আইন আইয়া আমরা রে মায়ার বাসায় ডাকইন, মাফ করে দিবার লাগি, রহমত দিবার লাগি। এই টাইমে যারা ভাই আমরা নেট ফ্রি করিয়া একটা দুইটা পর্যন্ত মোবাইলও টিপা টিপি করি, প্লাস্টিকর অরিজিনাল ডুপ্লিকেট আর্টিফিশিয়াল যেটা ছবি দেখি রাত দুইটা তিনটা বাজাই, যদিও আল্লাহরে মুখ দি গালি দিয়ার না, বড় কম করিয়ার না, আল্লাহরে ও কথাও হইয়ার যে আল্লাহ তুমি তোমার ডাকো ডাকিয়ে যাও কি, আমরা গাদ্দার, আমরা তোমার লোকে বালাই নাই। যে মানুষে আল্লাহ তাআলা রহমত দিবার লাগি আসমানের প্রতিদিন নাই। আব্বাসী হুজুর, নসির হুজুর, নাসির উদ্দিন সাহেব জিকাইও, রাত্রে দুই অংশ তিন ভাগ করিয়া, তিনটা অংশ করিয়া দুই অংশ যাওয়ার পরে এক অংশ থাকতে সময় তাহাজ্জুদর টাইমে আল্লাহ তাআলা আইয়া আমরা ডাকইন মাফ করে দিবার লাগি। এই টাইমে যদি আমরা মোবাইলটা ধরিয়া এইরকম করি, আল্লাহ বেজার হইবা না খুশ হইবা? আল্লাহরে বেজার করতানি, এই মোবাইলে বেজার করাইল। আল্লাহ ডাকইন, আল্লাহ অত বড় দুঃখ ফেলাই নিয়া ফেলাই, আর কইন আহ যেন আমরা খেউরে কষ্ট দিলে, মা বাপরে কষ্ট দিলে দুঃখ কইন খান্দইন, আল্লাহ ওখানে আমরার কারণে আল্লাহর ইচ্ছায় আমরা মাঙ্গিয়া নাই খুঁজিয়া নাই, আল্লাহ ইচ্ছা করি ইমান জৈসে নিয়ামত, ইসলাম জৈসে দৌলত, और নবী पैगंबर ইসলাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত বানাইছেন।